ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটা বিষয় দেখানোর জন্য আসলাম যে গরম চলতেছে, এই গরম আর কতদিন চলবে এরকম, সেই বিষয়টি আজকে আপনাদেরকে একটি ধারণা দেব যে আর কয়েকদিনের মধ্যে বা আর কয়েকদিনের মধ্যে আমরা শীতের আভাস পাবো বা একটু স্বস্তি পাবো, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে শুরুতে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে তীব্র গরমের যে প্রভাবটি, সেই প্রভাবটি আর কয়দিন চলবে। তো চলুন আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন, এখানে আমরা যে ওয়েবসাইটটিতে চলে আসলাম, এখানে আমরা ফলো করুন। এখানে কিন্তু এটা হলো বাংলাদেশ, আমরা বাংলাদেশের স্যাটেলাইট বাংলাদেশের ওপরে আসলাম ম্যাপে। দেখুন এখানে রংপুর বত্রিশ তাপমাত্রা, রাজশাহী বত্রিশ, এখন কিন্তু বিকাল পাঁচটা ষোলো। আচ্ছা, পাঁচটা ষোলোতেও যদি বত্রিশ থাকলে তাহলে দুপুরবেলায় অবশ্যই ছত্রিশ ছিল, কিন্তু আমি দেখেছি দুপুরবেলায় ছত্রিশ ছিল। তো এখন আমরা এখান থেকে দেখব যে আসলে টেম্পারেচার টেম্পারেচার আগামী দুই তিন দিন পর কী পরিমাণ ওঠানামা করে সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমরা দেখি যে আসলে আমি এখানে আরেকটি জুম করে নিই, আরেকটু জুম করে নিলাম। দেখুন এখানে কিন্তু সব বিভাগের তাপমাত্রা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো এখন পাঁচটা ষোলো মিনিটে দেখুন এখানে কালাই বত্রিশ, রংপুর বত্রিশ, ময়মনসিংহ বত্রিশ, সিলেট বত্রিশ, ঢাকাও বত্রিশ, কুমিল্লা বত্রিশ, প্রায় সবখানেই বত্রিশ, শুধুমাত্র বরিশাল, খুলনা তিরিশ একত্রিশ। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলাপাড়া তিরিশ। আচ্ছা, এখন যদি আমরা পরের দিনে যাই, পরের দিনে দুপুর একটায় যদি যাই, দেখুন দুপুর একটায় রংপুর বত্রিশ পঁয়ত্রিশ, দেখুন দুইটার দিকে যায় ছত্রিশ পর্যন্ত তাপমাত্রা কিন্তু উঠতেছে, ছত্রিশ কালাই ছত্রিশ, ময়মনসিংহ, সিলেট এগুলো কিন্তু ছত্রিশ, রাজশাহী ছত্রিশ, মেহেরপুর মেহেরপুর পঁয়ত্রিশ, ঢাকা ছত্রিশ, আচ্ছা একুশ থেকে ছত্রিশ। আমরা যদি দুপুরেরটাই দেখি, শুধু দুপুরেরটাই দেখি, দেখুন বাইশ তারিখেও কিন্তু ছত্রিশ ছত্রিশ, পুরো বাংলাদেশে মোটামুটি একটা তাপমাত্রা পাচ্ছি আমরা। আচ্ছা, তেইশ তারিখে যদি যাই, দেখুন তেইশ তারিখ আটটা এগারোটা, আমরা দুইটায় যদি যাই, দেখুন বত্রিশ, তেইশ তারিখে কিন্তু বিকাল দুইটায় কিন্তু বত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, এর উপরে কিন্তু উঠতেছে না। দেখুন তিরিশ, একত্রিশ, বত্রিশ, এর উপরে কিন্তু উঠতেছে না। তো যাই হোক, মোটামুটি আমরা তিরিশ পর্যন্ত দেখলাম। চব্বিশ তারিখ আমরা চব্বিশ তারিখ দেখি, চব্বিশ তারিখ আমরা একটাই যদি দেখি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু একটার থেকে আড়াইটা তিনটার মধ্যেও কিন্তু হয়ে থাকে। তো আমরা একটাই দেখতেছি তিরিশ, একত্রিশ, ঢাকা উনত্রিশ, তারপরে বরিশাল, খুলনা, বরিশাল উনত্রিশ, খুলনা সাতাশ, মোটামুটি অনেকটা কিন্তু কম। কুমিল্লা কিন্তু উনত্রিশ। এরপরে দেখি, আচ্ছা তাহলে তেইশ, এরপর চব্বিশ থেকে কিন্তু আমরা তাপমাত্রা কিন্তু কম পাচ্ছি। তো এরপরে পঁচিশ দেখি, পঁচিশেও কিন্তু দুইটাই কিন্তু আটাশ, ময়মনসিংহ তিরিশ, ঢাকা উনত্রিশ, রাজশাহী রাজশাহী আঠাশ, বরিশাল কিন্তু আঠাশ, চিটাগং কিন্তু আঠাশ। আচ্ছা ছাব্বিশ তারিখে দেখি, ছাব্বিশ তারিখ মোটামুটি ছাব্বিশ তারিখেও আরও কিন্তু কম। তো মোটামুটি আমরা চব্বিশ তারিখ থেকে কিন্তু এই তাপমাত্রাটাকে কিন্তু কমে যাচ্ছে অনেকটাই। তো এই ছিল আজকের আপডেট, আপনাদেরকে দেখালাম যে আসলে আর মাত্র মোটামুটি দুই তিন দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা কমে যাবে, অর্থাৎ সোমবার থেকে কিন্তু আমাদের এই তীব্র যে তাপদাহ কিন্তু কমে যাচ্ছে। সোমবারের পর থেকে কিন্তু এই গরমের প্রভাবটা কিন্তু কমে যাবে ইনশাল্লাহ, আশা করি।
চব্বিশ তারিখ অর্থাৎ তেইশ তারিখের পর থেকে কিন্তু আমাদের কিন্তু তাপমাত্রাটা একদম মানে কমে যাচ্ছে আশা করা যায়। অর্থাৎ আজকের আমার শুক্রবার, শনিবার, মানে শনিবার রবিবার, অর্থাৎ সোমবার থেকে কিন্তু আমাদের এই গরমের তীব্রতা কিন্তু কমা শুরু করবে ইনশাআল্লাহ, আশা করি। আল্লাহর রহমত আমাদের এই কঠিন যে এই তাপদাহ, এটা থেকে আমরা স্বস্তিতে আসতে পারবো ইনশাআল্লাহ, আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।